চলতি বছর পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে একশো এগারো জন বাংলাদেশি হাজি অসুস্থ হয়ে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে বর্তমানে ত্রিশ জন বাংলাদেশি হজযাত্রী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এছাড়া হজে গিয়ে সৌদি আরবে এ যাবৎ সর্বমোট নয় জন বাংলাদেশি হাজি মৃত্যুবরণ করেছেন। তাদের মধ্যে আটজন পুরুষ এবং একজন নারী। এর মধ্যে পবিত্র মক্কায় মারা গেছেন চারজন এবং পবিত্র মদিনায় পাঁচজন। এ পর্যন্ত সৌদি আরবে গিয়েছেন সর্বমোট হজযাত্রী ছাপ্পান্ন হাজার সাতশো ছেষট্টি জন। এর মধ্যে সরকারি মাধ্যমে হজযাত্রী চার হাজার পাঁচশো তিরাশি জন এবং বেসরকারি মাধ্যমে হজযাত্রী বাহান্ন হাজার একশো তিরাশি জন। চাঁদ দেখা সাপেক্ষে চলতি বছর হজ অনুষ্ঠিত হতে পারে পাঁচ জুন। হজ যাত্রীদের সৌদি আরবে যাত্রার প্রথম ফ্লাইট ছিল উনত্রিশ এপ্রিল আর যাত্রার শেষ ফ্লাইট একত্রিশ মে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।